তোমাদের সকলকে Itihas A2Z plus gk-তে স্বাগত। ইতিহাসের বিগত বছরের প্রশ্নোত্তরের যে বিস্তারিত ব্যাখ্যাসহ সিরিজ আমরা শুরু করেছি, আজ তার ক্লাস নাম্বার 2। এই ক্লাসগুলিতে আমরা মূলত এইভাবে আলোচনা করছি যাতে একটি PYQ বা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন থেকে আরও 10টি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর করা যায়, ঠিক আছে? তো তাহলে সম্পূর্ণ ক্লাসটি অবশ্যই তোমরা মনোযোগ সহকারে দেখবে।
আচ্ছা, আগের ক্লাসে আমরা আলোচনা করেছিলাম আলাউদ্দিন খলজি সম্পর্কে পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য, ঠিক আছে? তোমরা যারা আগের ক্লাসটি দেখোনি অবশ্যই দেখে নেবে। তাহলে আগের ক্লাসের পরের থেকেই আমরা শুরু করছি। আজ আমরা নতুন একটি টপিকের সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য জানব। তার আগে সেই টপিক রিলেটেড বিগত বছরে কি প্রশ্ন এসেছে দেখা যাক। এই যে প্রশ্ন, এটি SLST 2016 সালে এসেছে, ঠিক আছে? প্রশ্নটি কি যে দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? তাহলে দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? অপশান এ পাটলিপুত্রে, option B Vallabhi, option C Vaishali, নাকি অপশান ডি রাজগৃহে? তাহলে সঠিক উত্তর কোনটি হবে? যেটি সঠিক উত্তর হবে সেটি আগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও যে দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল, ঠিক আছে? আচ্ছা, জানিয়েছ, ঠিক আছে। তাহলে সঠিক উত্তর কি হয়ে যাচ্ছে এখানটাতে? অপশান সি বৈশালী, ঠিক আছে? বৈশালী সঠিক উত্তর। এবার তাহলে আমরা এই যে বৌদ্ধ সম্মেলন সম্পর্কে পরীক্ষার জন্য যেগুলি গুরুত্বপূর্ণ সেই সম্পর্কে জেনে নেব, ঠিক আছে? যাতে একটি এমসিকিউ থেকে আমরা অনেকগুলি প্রশ্নের উত্তর করতে পারি। তাহলে দেখা যাক বৌদ্ধ সম্মেলন সম্পর্কে কি কি গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। আচ্ছা, তাহলে গৌতম বুদ্ধ তার মৃত্যুর পর, ঠিক আছে, গৌতম বুদ্ধের মৃত্যুর পর তার যে বাণী বা উপদেশাবলী সেগুলি সংকলন করার জন্য বৌদ্ধ সম্মেলনের আয়োজন করা হয়েছিল। মোট 4টি বৌদ্ধ সম্মেলনের আয়োজন করা হয়েছিল, ঠিক আছে? বিভিন্ন সময়ে বিভিন্ন রাজার শাসনকালে মোট 4টি বৌদ্ধ সম্মেলনের আয়োজন করা হয়েছিল। যেমন প্রথম বৌদ্ধ সম্মেলন, দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন, তৃতীয় বৌদ্ধ সম্মেলন এবং চতুর্থ বৌদ্ধ সম্মেলন, ঠিক আছে? আচ্ছা, এই যে টেবিলটি দেখছো এর মধ্যে কিন্তু সব থেকে যে দুটি পয়েন্ট একেবারে অত্যন্ত গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য সেগুলি হচ্ছে যে কোন সম্মেলন কোন স্থানে হয়েছিল সেটি এবং কোন রাজার শাসনকালে সেই সম্মেলনগুলি হয়েছিল। এই দুটি পয়েন্ট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, স্থান এবং পৃষ্ঠপোষক। তাই এই দুটি খুব ভালো করে দেখবে। আচ্ছা, তাহলে একটি একটি করে জেনে নেওয়া যাক। যেমন প্রথম বৌদ্ধ সম্মেলন এটি কোন সময় হয়েছিল? 483 খ্রিস্টপূর্বাব্দ, ঠিক আছে? তাহলে প্রথম বৌদ্ধ সম্মেলন 483 খ্রিস্টপূর্বাব্দ। দ্বিতীয় যে বৌদ্ধ সম্মেলন সেটি 383 খ্রিস্টপূর্বাব্দ।
আর তৃতীয় বৌদ্ধ সম্মেলন হয়েছিল 250 খ্রিস্টপূর্বাব্দ, ঠিক আছে, এবং চতুর্থটি হয়েছিল খ্রিস্টীয় প্রথম শতক। তাহলে আমার সঙ্গে সঙ্গে বলো যে প্রথম বৌদ্ধ সম্মেলন হয়েছিল কবে? 483 খ্রিস্টপূর্বাব্দ, দ্বিতীয় 383 খ্রিস্টপূর্বাব্দ এবং তৃতীয় হয়েছিল 250 খ্রিস্টপূর্বাব্দ এবং চতুর্থটি হয়েছিল খ্রিস্টীয় প্রথম শতকে, ঠিক আছে। আচ্ছা, এবার বললাম যে স্থানগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই এগুলো কিন্তু অবশ্যই ভালো করে দেখবে আর মনে রাখারও চেষ্টা করবে। তো প্রথম বৌদ্ধ সম্মেলন যেটি হয়েছিল সেটি রাজগৃহের সপ্তপর্ণী গুহাতে, ঠিক আছে, রাজগৃহের যে সপ্তপর্ণী গুহা সেখানে হয়েছিল। তোমরা জানো যে মগধ তার যে প্রথম রাজধানী, ঠিক আছে, মগধ সাম্রাজ্য বা মগধ রাজ্য, সেটি ছিল এই রাজগৃহ। তো রাজগৃহেতেই প্রথম বৌদ্ধ সম্মেলন হয়েছিল। আচ্ছা, দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন হয়েছিল বৈশালীতে, ঠিক আছে, তৃতীয় বৌদ্ধ সম্মেলন হয়েছিল পাটলিপুত্রতে এবং চতুর্থ বৌদ্ধ সম্মেলন হয়েছিল কাশ্মীরে। এই যে চারটি নাম, রাজগৃহ, বৈশালী, পাটলিপুত্র, কাশ্মীর, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, এখান দিয়ে বেশি প্রশ্ন আসে। আচ্ছা, তাহলে এই যে চারটি স্থান সেটি মনে রাখার জন্য তোমরা নিজে থেকে বিভিন্ন কৌশল অবলম্বন করতে পারো বা পদ্ধতি ব্যবহার করতে পারো। আমি সেরকম একটি পদ্ধতি দিয়ে রাখছি তোমাদের এই চারটি স্থান মনে রাখার সুবিধার জন্য, ঠিক আছে। আচ্ছা, সূত্রটা কি? যে রা বই পাকা, ঠিক আছে, রা বই পাকা, এর সাহায্যে তোমরা এই চারটি স্থানের নাম প্রথম থেকে চতুর্থ মনে রাখতে পারবে। মানে প্রত্যেকটি স্থানের জাস্ট প্রথম যে অক্ষরগুলো রয়েছে সেগুলি নিয়ে এই সূত্রটি তৈরি করা হয়েছে। রা বই পাকা, রা অর্থাৎ রাজগৃহ, বই অর্থাৎ বৈশালী, পা অর্থাৎ পাটলিপুত্র এবং কা অর্থাৎ কাশ্মীর, ঠিক আছে। তোমরা নিজেদের মতো করেও এটি ব্যবহার করতে পারো বা মনে রাখার কৌশল এর ব্যবস্থা করতে পারো। যাই হোক, তো স্থান এই চারটি হলো। এবার দেখো সভাপতি, মানে কোন সম্মেলনের সভাপতির কে ছিলেন। যেমন প্রথম বৌদ্ধ সম্মেলন এর সভাপতি ছিলেন মহাকাশ্যপ, ঠিক আছে। দ্বিতীয় হচ্ছে সভাকামী, তৃতীয় হচ্ছে মঙ্গলীপুত্র তিষ্য এবং চতুর্থ হচ্ছে বসুমিত্র, ঠিক আছে। এর মধ্যে অবশ্যই প্রথম এবং চতুর্থটি মনে রাখবে যে মহাকাশ্যপ এবং চতুর্থ বসুমিত্র, ঠিক আছে। আচ্ছা, এবার যেটা সবথেকে গুরুত্বপূর্ণ যে কার শাসনকালে কোন বৌদ্ধ সম্মেলন হয়েছিল। যেমন প্রথম বৌদ্ধ সম্মেলন হয়েছিল অজাতশত্রুর সময়কালে, ঠিক আছে। দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন হয়েছিল কালাশোকের রাজত্বকালে, তৃতীয় হয়েছিল অশোকের রাজত্বকালে এবং চতুর্থ তোমরা জানো যে কনিষ্কের রাজত্বকালে। তাই তো এই সময় কী হয়েছিল যে বৌদ্ধ সম্মেলন সেটি হীনযান এবং মহাযান এই দুই ভাগে ভাগ হয়ে গেছিল। আচ্ছা, এই যে পৃষ্ঠপোষক, এটা মনে রাখার জন্য তোমরা এটা এইভাবে ভাবতে পারো যে প্রথমটি হয়েছিল অজাতশত্রুর, ঠিক আছে, এটি একটু মনে রাখবে। কিন্তু দ্বিতীয়টা কালাশোক, এই যে কালাশোক দ্বিতীয়র যে লাস্টের উচ্চারণ অশোক, সেখান থেকেই তৃতীয়, ঠিক আছে। তো অশোকের সময় তাহলে তৃতীয় এবং তারপরে হচ্ছে কনিষ্কর সময়কালে।
ঠিক আছে। আচ্ছা, তোমরা এই যে রা বই পা কা, এখানে এই যে কা দিয়ে কাশ্মীর, আবার কা দিয়ে কনিষ্ক, এটিও মনে রাখতে পারো। অর্থাৎ তাহলে কনিষ্কের সময়ে কাশ্মীরে চতুর্থ বৌদ্ধ সম্মেলন হয়েছিল। ঠিক আছে। এবার প্রতিটি বৌদ্ধ সম্মেলন সম্পর্কে কিছু বিশেষ গুরুত্বপূর্ণ তথ্য বা তাদের গুরুত্ব জেনে নেব। যেমন প্রথম বৌদ্ধ সম্মেলনে আনন্দ ও উপালি যথাক্রমে সুত্ত ও বিনয় পিটকে সংকলন করেছিলেন। ঠিক আছে, তাহলে প্রথম বৌদ্ধ সম্মেলনে সুত্ত পিটক ও বিনয় পিটকে সংকলন করা হয়েছিল। তোমরা জানো যে বৌদ্ধদের পবিত্র ধর্মগ্রন্থ হচ্ছে ত্রিপিটক, অর্থাৎ সুত্ত পিটক, বিনয় পিটক এবং অভিধম্ম পিটক। তাহলে তার মধ্যে প্রথম যে দুটি পিটক, সূত্র পিটক এবং বিনয় পিটক, এটি প্রথম বৌদ্ধ সম্মেলনে সংকলন করা হয়েছিল। আচ্ছা, পরবর্তী দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন, এখানে বৌদ্ধরা থেরবাদী ও মহাসংঘিকা এই দুই নামে বা এই দুই দলে বিভক্ত হয়ে যায়। ঠিক আছে, তাহলে বৌদ্ধরা থেরবাদী ও মহাসংঘিকা এই দুই দলে বিভক্ত হয়েছিল কোন সম্মেলনে? দ্বিতীয় বৌদ্ধ সম্মেলনে। আচ্ছা, এবার তৃতীয় বৌদ্ধ সম্মেলন, এখানে কি হয়েছিল? এখানে বৌদ্ধরা অভিধম্ম পিটক সংকলিত করেছিল। ঠিক আছে, অর্থাৎ ত্রিপিটক এর যে সংকলন সেটি সম্পূর্ণ হয়, অর্থাৎ তিনটে ত্রিপিটকই তাহলে এখানটাতে সংকলন করা কমপ্লিট হয়ে যাচ্ছে তৃতীয় বৌদ্ধ সম্মেলনে। তাহলে প্রথম সম্মেলনে সুত্তপিটক, বিনয় পিটক সংকলন করা হয়েছিল এবং তৃতীয় বৌদ্ধ সম্মেলনে যে বাকি যেটা থাকছে অর্থাৎ অভিধম্ম পিটক সেটি সংকলন করা হয়েছিল। ঠিক আছে, আর চতুর্থ যেটি প্রথমেই বলেছিলাম যে এই চতুর্থ বৌদ্ধ সম্মেলনে বৌদ্ধরা মহাযান এবং হীনযান এই দুটি সম্প্রদায়ে বিভক্ত হয়ে গেছিল। ঠিক আছে, তাহলে এই পুরোটি হচ্ছে বৌদ্ধ সম্মেলন সম্পর্কে গুরুত্বপূর্ণ একটি টেবিল, যা বিভিন্ন পরীক্ষাতে যেসব বিগত বছরের প্রশ্নগুলি এসে থাকে তাই এর মধ্যে থেকে এসে থাকে। ঠিক আছে, তোমরা যদি এই টেবিলটি খুব গুরুত্বপূর্ণ সহকারে পড়ে থাকো বা দেখে থাকো তাহলে প্রত্যেকটি PYQ এর উত্তর তোমরা দিতে পারবে। আচ্ছা, তোমরা যদি এই যে নোটস এটি পেতে চাও তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেল Itihas A2Z plus GK-তে অবশ্যই যুক্ত হয়ে যেতে পারো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া থাকবে, অথবা তোমরা টেলিগ্রামে গিয়ে সার্চ করতে পারো। তাহলে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thanks for watching.